দক্ষিণ এশিয়ায় আবারও সহিংসতার ছায়া। একদিনের ব্যবধানে দুই প্রতিবেশী দেশের রাজধানীতে ভয়াবহ বোমা হামলার ঘটনায় পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও অস্থিরতা। সোমবার ভারতের নয়াদিল্লিতে জনাকীর্ণ এলাকায় গাড়ি বোমা বিস্ফোরণ, আর মঙ্গলবার পাকিস্তানের ইসলামাবাদে বিচারিক কমপ্লেক্সের বাইরে আত্মঘাতী বোমা হামলা হয়। যদিও এই দুই হামলার মধ্যে সরাসরি কোনো যোগসূত্র এখনও মেলেনি, তবুও ঘটনাগুলো উভয় দেশের নিরাপত্তা ব্যবস্থা ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে উঠছে নানা প্রশ্ন। বৃহস্পতিবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামাবাদে এটি ছিল গত প্রায় দুই দশকের মধ্যে সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। অন্যদিকে দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে হওয়া বিস্ফোরণের কয়েক ঘণ্টা আগে রাজধানীর বাইরে ফরিদাবাদ থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল। পুলিশ এখন এই দুই ঘটনার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা তা তদন্ত করছে। এর পরপরই দুই দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে দোষারোপের পালা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কোনো প্রমাণ ছাড়াই ইসলামাবাদের হামলার জন্য ভারতীয় সন্ত্রাসী প্রক্সিকে দায়ী করে বলেছেন, আফগান মাটিকে ব্যবহার করে ভারতীয় সহায়তায় হামলাটি চালানো হয়েছে। নয়াদিল্লি অবশ্য এই অভিযোগকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণকে ষড়যন্ত্রমূলক সন্ত্রাসী হামলা হিসেবে উল্লেখ করে দোষীদের বিচারের আশ্বাস দিয়েছেন, যদিও কোনো দেশকে সরাসরি অভিযুক্ত করেননি। এদিকে বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের নিরাপত্তা সমস্যা দীর্ঘদিন ধরেই আফগান সীমান্ত সংলগ্ন জঙ্গি আশ্রয়স্থল ঘিরে চলছে। বর্তমান আফগান সরকার ক্ষমতায় ফেরার পর থেকেই পাকিস্তানে জঙ্গি হামলা বেড়েছে, যা দুই দেশের সীমান্ত উত্তেজনাকে আরও ঘনীভূত করেছে। এই পরিপ্রেক্ষিতেই ইসলামাবাদে হামলার পর পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ একে যুদ্ধে অবস্থান বলে মন্তব্য করে আফগানিস্তানকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। যদিও আন্তর্জাতিক মহল এখনও কোনো সরাসরি পদক্ষেপ নেয়নি, তবে বিশ্লেষকদের সতর্কবার্তা স্পষ্ট যে এই হামলাগুলো দক্ষিণ এশিয়াকে নতুন করে সংঘাতের মুখে ঠেলে দিতে পারে। দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেনম্যানের মতে, পাকিস্তান যদি জঙ্গিদের পেছনে ভারতের ভূমিকা খুঁজে, তবে পরিস্থিতি সহজেই ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এই তিন দেশের মধ্যে নতুন উত্তেজনার সূত্রপাত ঘটাতে পারে। এই ঘটনাগুলোর কারণে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে দেখা দিয়েছে তীব্র উত্তেজনা। কয়েক সপ্তাহ ধরে বন্ধ থাকা গুরুত্বপূর্ণ আফগান সীমান্ত ক্রসিংগুলোতেও চোখে পড়ে হাজার হাজার পাকিস্তানি নাগরিক এবং ট্রাক চালক আটকে পড়ার দৃশ্য। বুধবার চামান ক্রসিংয়ের পাকিস্তানি অংশে ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, সিল করা গেটের কাছে অসংখ্য পুরুষ, মহিলা এবং শিশুরা ভিড় করছে, আর শত শত ট্রাক এবং বাস কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে। আর ভারতের অংশে সামরিক বাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশ রাস্তায় টহল দিচ্ছে, তল্লাশি অভিযান চালাচ্ছে, যানবাহন ও মোটরসাইকেল থামিয়ে দিচ্ছে। জাতীয় মহাসড়কগুলোতে তল্লাশি আরও জোরালো করা হয়েছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর News.